আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেক সেট ব্যাটারি রিভিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মিশুক ব্যাটারি। আমরা অ্যাসিড মানে এটাতে ভরে তারপরে রেখেছি। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে চারটা ব্যাটারি আমাদের এখানে রয়েছে। আর এই ব্যাটারিটা হিউজ পরিমাণ, মানে এত পরিমাণে গরম হয়, মানে অ্যাসিডটা এটাতে ঢালার পর মানে কি বলবো। এটা হচ্ছে তিনশো বিশ মিশুক মডেল এ প্লাস, মানে এ গ্রেডের যে মালগুলো হয়, A grade, B grade, C grade, এই আমরা অরিজিনাল ব্যাটারিটাই বিক্রি করার চেষ্টাটা করি সবসময়, আর আমরা বিক্রিও করি অরিজিনাল। আর এই ব্যাটারিটা কবে নাগাদ আপনার উৎপাদন হয়েছে বা কবে জন্মগ্রহণ করেছে সেটার ডেটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এ দেখতে পাচ্ছেন এইচপি সিক্স পনেরো দুইশো আট দুই হাজার চব্বিশ পাঁচ পনেরো মে, মানে মে মাসের পনেরো তারিখে এই ব্যাটারিটার জন্ম। প্রত্যেকটা ব্যাটারি মে মাসের পনেরো তারিখে জন্ম। আমরা কিন্তু যত ব্যাটারি নিয়ে আসি সব নিউ, মানে এক মাসের ভিতরে, মানে এমনও ঘটনা হয় অনেক সময় যে আমরা আজকে ব্যাটারিটা অর্ডার দিয়েছি, আজকে উৎপাদন করে আমরা আমাদের কাছে আজকে দিয়ে দিয়েছে। কারণ এই ব্যাটারিগুলো সম্পূর্ণ ব্যাটারিটা ধরতে পারতেছি না, মানে এত পরিমাণ গরম, বুঝতেই পারতেছেন। আর এটাতে পানি ঢোকানো হয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর এই ব্যাটারিটার পোস্টের ভিতরে লেখা আছে কি সুন্দর করে আপনি দেখেন এইচবিসি, কারণ প্রত্যেকটা ব্যাটারি যেই ব্যাটারি অরিজিনাল হবে পোস্টের ভিতরে লেখা থাকবে অথবা সিল থাকবে অরিজিনাল। ওকে, এটা হচ্ছে সিল এই কোম্পানির। আর এটা হচ্ছে কিং ব্যাটারি, মানে এটা হচ্ছে যে আপনার মিশুক। আর এই ব্যাটারিটার ডেট দেওয়ার মানেটা হচ্ছে একদম নতুন আমরা পাই, কারণটা হচ্ছে এটাই যে এই ব্যাটারিটার যে প্লেটগুলো আছে, এই প্লেটগুলো আসে চায়না থেকে, বক্সগুলো আসে চায়না থেকে, আমাদের এখানে ফিটিং করা হয় বাংলাদেশে। বাংলাদেশে ফিটিং করানোর সময় এই ডেটটা দেওয়া হয়। ওকে, তো এই ডেটটা দেওয়া হয় এই জন্যে আমরা নতুন মালগুলো পাচ্ছি। আর এটা হচ্ছে পুরান সীসার মাল নয়, নতুন সীসার মাল, এই জন্যে এটা বাংলাদেশে ফিটিং হয়। আর যদি পুরান সীসার মাল হয় তাহলে এটা বাংলাদেশেই তৈরি হয়, বাংলাদেশেই ফিটিং হয়, এ টু জেড বাংলাদেশে। আমাদের এটা কোনো বাংলাদেশের না। আর এটা আপনারা পোস্ট দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এটা একটা ব্যাটারি, এটা হচ্ছে অন্য একটা ব্র্যান্ডের, আমি নামটা দেখাচ্ছি না কারণ আমি কোনো কোম্পানির বিরুদ্ধে নই। আর পুরান সীসা হলে আপনারা এরকম পাবেন, যে সিস্টেমটা এরকম আপনারা পাবেন। এই দেখেন যে এটা কালো হয়ে গেছে, এটা বোঝাই যায় যে পুরান সীসার। আর এই ব্যাটারিটাও কিছুদিন যাবৎ হয়েছে, এই ব্যাটারিটা আমাদের এখান থেকে চলে যাবে অনেক বহুদূর। ওই চার্জারটা দিয়ে তারপরে আমরা এটা চার্জ উঠাবো তিন দিন, মানে বারো ঘন্টা দিব তিন ঘন্টা অফ রাখবো, বারো ঘন্টা দিব তিন ঘন্টা অফ রাখবো, বারো ঘন্টা দিব তিন থেকে চার ঘন্টা অফ রাখবো। ওকে, তারপরে আমরা এই ব্যাটারিটা আমরা একটা মিশুকে উঠিয়ে দিব। ওকে, বা আমরা কুরিয়ারে দিয়ে দিব, এরকমই বিষয়টা হয়ে থাকে আমাদের এখানে। আর যেগুলা আমরা কুরিয়ারে পাঠাই এগুলা একদম চার্জ কমপ্লিট করে তারপরেই আমরা এটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই। আর যদি আমাদের এলাকায় হয় তাহলে আমরা চার্জ উঠানোর পর আমরা মিশুকে সেট আপ করে দিয়ে দিই। ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ব্যাটারিগুলো, এই দেখেন ব্যাটারিগুলো কি সুন্দর বলকাচ্ছে। আসলে গরম জিনিসটা তো এভাবে অনুভব করা যায় না, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি অনেক প্রচুর পরিমাণ গ্যাস বের হচ্ছে, আর প্রচুর পরিমাণ মানে এই ব্যাটারিটা গরম, অনেক গরম ব্যাটারিটা। মানে আপনি এভাবে পাঁচটা মিনিট রাখতে পারবেন না, তখন আপনার আবার পানি দিয়ে হাত ধুইতে হবে, এই পরিমাণে গরম হচ্ছে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আর যারাই আপনারা ব্যাটারিটা নেবেন বেশি বেশি চার্জ দিবেন, অন্তত দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, যেদিনই পারেন, অন্তত মিনিমাম আপনি যদি একটা মাস আপনারা এই ব্যাটারিটা ফুল চার্জ দেন, মানে যেমন প্রতিদিন এক হাজার টাকা ভাড়া মারলেন, নতুন অবস্থায় আপনি এটা সাতশো টাকা ভাড়া মারলেন, ছয়শো টাকা ভাড়া মারলেন, চার্জ থাকা অবস্থায় আবার চার্জ দিয়ে দিবেন, তাহলে আর এই ব্যাটারিটা কোনো দিন ডাউন হবে না। হ্যাঁ, এটা হচ্ছে নতুন ব্যাটারি। আর যে কোনো কোম্পানির ব্যাটারি হোক, যত বেশি চার্জ দিবেন, ক্ষয় কম করবেন, তত আপনার লাস্টিং করবে বেশি। ঠিক আছে, তো আবারও দেখা হবে বা আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব অন্য একদিন, যদি এরকম কোনো ভিডিও আসে। তো ভালো থাকবেন, সুস্থ।